আমরা ওয়েদার পেয়েছি না, বিশাল ঘুমিয়ে গেছি। তো সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন বেজে গেছে সাড়ে ছটা, বক বক করবো না, নিজে চা করি, টিফিন বানাতে হবে। ঘুমিয়ে গেছি তো, মেয়ে স্কুল যাবে যেহেতু, ঘুমিয়ে গেছি আর অনেকটা বেলা হয়ে গেছে।
শাড়িটা পরে দিতে পারতে, শাড়িটা পরে ফোন করে দিয়েছো।
আর আমার কতটা হবে। চলো টিফিন বক্স ভরা হয়ে গেছে। বাবারে বাবা, ভাবলাম বেলা হয়ে গেছে কত, কি করে কি করব। জলের বোতলটা করে দিই।
চামচ দিয়েছিস?
ও কাপড় চলে গেছে সকালবেলায়, এইটা আমার কাঁধে ফেললো, এইখানটাই ছিল ফ্রিজের মাথায়। হায় রে ভগবান।
ওটা পড়েছে ওইখানে, তারপর তোমার ইয়েতে ডগ খেয়েছে, তোমার তোমার ভিডিওতে পরে ডগ খেয়েছে।
হ্যাঁ ওখানে পড়েছে কেন, আমার পিঠে পিঠে পড়েছে।
তারপর
ও নিয়েছিস পাঁচ টাকা?
আসছি। হুম, আসছি।
হ্যাঁ এসো। তো চা, বিস্কিট আর এই গুঁড়ো কাটা একটা টোস্ট পড়েছিল নিয়ে ওই পড়ে আসছি। আজকে তো মেঘলা মেঘলা ওয়েদার। এখন খাই এটা, খেয়ে টিয়ে এখনও ভয়েস দিতে হবে, এডিটিং করতে হবে, কাজ কাজের গাদাই, কাজের মধ্যেও এত কিছু করতে হবে। এখনও রান্না করতে হবে, রান্না না করলে আবার এদিকে চেল্লাবে বরমশাই, আবার মেয়ে এসে বলবে এখনও রান্না হয়নি, সকাল থেকে কি করছো। এই এডিট করতে গিয়েই অনেক দেরি হয়ে যায়, এডিট করা, ভয়েস ভয়েস দেওয়া।
ভয়েস দেওয়া হলো, এক্সপোর্ট করা হলো। তো তারপরে এই দেখো ঘর ঝাঁট দিয়ে সিঁড়িটা ঝাঁট দিচ্ছি। আর এদিকে কাজ হয়ে গেছে, ঘরটা এক সময় মুছে নেবো কাজের ফাঁকে। তো এই দেখো সিঁড়ি ঝাঁট দিয়ে দিতে একটা কথা মনে পড়ে গেল, তো তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক দিন আগে, তো রাত তখন দশটা বাজে, বরমশাই সবেমাত্র ওপরে এসেছে। তো আমিও খেতে দেবো বলে নিচে আজ যাচ্ছি, তখন জানো এখানে একটা সাপ চোখে পড়ে। এই যে এইখানটায় নিচেই অনেকগুলো পেটি ছিল, এই যে এইখানটায়, তার মানে পেটির ওপরে উঠেই ঘুরে পেটির তলায় সাপগুলো, সাপটা ঢুকে গেল। তো আমি যথারীতি সাপ অত চিনি না, তো ভয়ে আতঙ্কে চেঁচামেচি করছি যে দেখো সাপ বেরিয়েছে। তো বড়মশাই এসে বেরিয়ে দেখে যে সত্যিকারের সাপ, মানে পেটির ভেতর থেকে একটুখানি ল্যাজটা দেখা যাচ্ছিলো। তো পরে আমি মাকে যখন গল্প করি যে এরকম সাপ বেরিয়েছিল, তখন তো বরমশাই তো দেখে চিনতে পেরেছিলো। তো বরমশাইরা বললো যে এটা রাজ সাপ। তো মা আমাকে গল্প করলো যে ওটা জানিস বেহুলা লক্ষিন্দর, মানে এই ধরনের সাপ লক্ষিন্দরকে কামড়েছিল। আর বেহুলা তখন ওই কাজল নেতা ছিল, কাজল নেতা ছুঁড়ে মেরেছিল, তো ওর ল্যাজটা কেটে গিয়েছিলো বলে ওর ল্যাজটা এরকম বুঝো। তো অনেক কিছু জানা গেল।
তো দশটা বেজে গেছে, ভাত চাপিয়ে দিলাম। আর এখানে একটু ওটস রান্না করব। কড়াই সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি।
দেখতেই পেলে এখানে ভেন্ডির ঝাল হয়ে গেছে। আর এখানে ওটসটা আমি খেয়ে নেবো, খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণ। মেয়ে এখনও স্কুল থেকে বাড়ি আসেনি। আর এটা হলো কুদরি, কুদরি তো চেনো সবাই অনেকটা। এটা কতটা দেখবে সে পাখি, টিয়া পাখিতে ফল খায়, ঠিক তত ওই রকম কতটা দেখতে। তো খুব একটা খেতে যে ভালো তাও নয়, কিন্তু মানে এতে প্রচুর পরিমাণ মানে শরীরের পক্ষে খুব ভালো, তার জন্য এটা আমি মাঝে মাঝেই নিয়ে আসি। আর এই যে কুদরি, এটা আমি কোনোদিন বাপের বাড়িতে শ্বশুরবাড়িতে কোনোদিন খাইনি। আমি ফার্স্ট মানে বাজার করতে গিয়ে আমার চোখে পড়ে, তখন আমি ব্যাপারটা জানতে পারি যে এটা কী জিনিসটা। তখন দোকানদার বলে নিয়ে যাও, এটা ভালো খেতে। তো এটা হচ্ছে পটলের বাইরা ভাই, তো দোকানদার এরকম বলে। তো যাই হোক, নিয়ে এসে সেই থেকে খাই। খেতে খেতে দেখি একদিন মানে চোখে পড়ে যায় যে এর উপকারিতাটা কী, প্রচুর পরিমাণে এর উপকার। তো মেয়ে এখানে চলে এসেছে, মেয়েকে এখন খেতে দিয়ে দিচ্ছি ভাত। এই যে কুদরি ভাজা হয়ে গেছে, আলু সিদ্ধ মাখা আর ভেন্ডির ঝাল দিয়ে খেতে দিয়ে দিলাম। তারপরে এই দেখো আমার নন্দাই এসেছে, ছোটো নন্দাই, ছোটো নন্দাই এসেছে শাশুড়ি মাকে অম্বুবাচী দিতে। তো রান্না করছিলাম, রান্না করতে করতে তখন চলে এলো। তো যাই হোক, ও চলে গেছে নন্দাই ওই বাড়িতে, আমার শাশুড়ি মা ধরো ওই বাড়িতে আছে। তারপরে আমি আদা রসুন কাঁচা লঙ্কা বেটে নিলাম। বেটে নেওয়ার পর এখানে করব ডিমের কারি, মানে ডিমগুলোকে আমি এক একজন এক ডিম এক একটা করে ভাজবো। তো ডিমের মধ্যে লঙ্কা পেঁয়াজ টমেটো দিয়ে দিলাম আর লবণ দিয়েছি। লবণ দিয়ে এই দেখো একটা ছোটো প্যান নিয়েছি, এই প্যানের মধ্যে ছোট্ট ছোট্ট করে ডিমগুলোকে করব, অমলেট করব। মানে কি বলতো, এইগুলো খেতে দারুণ লাগে, ছোটো ছোটো তো বেশ ফুলো ফুলো থাকে। তো এই দেখো দেখতেই পাচ্ছ, এইভাবে ডিমের অমলেট করে নিয়েছি তিনজন আকার তিনটে। তারপরে কড়াইতে জিরে ফোড়ন দিয়ে এই দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। যে টমেটোটাকেও ভালো করে পেঁয়াজ টমেটো ভালো করে ভেজে নিয়ে এই যে আদা রসুন পেস্ট, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। তারপরে তো ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দেওয়ার পর জিরে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এই দেখো এখন আমি ডিমগুলোকে ছেড়ে দেবো একটা একটা করে। কি সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে, মানে এগুলো দেখতে বেশ ভালো লাগে।
তো এই দেখো ওপর দিয়ে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। তো ব্যাস আমার রেডি। আর এদিকে তোমার বেজে গেছে দুটো, দেড়টা দুটো বেজে গেছে আমার রান্না করতে করতে। তো রান্না মাঝে মানে মেয়েকে খেতে দেওয়ার পর একটু কামাই গিয়েছিলো, তারপরে আবার এগুলো মানে করলাম। আর এই দেখো ওপর দিয়ে একটুখানি গরম মশলা ছড়িয়ে দিলাম, ব্যাস। এই দেখো কি সুন্দর দেখতে হয়েছে লোভনীয়। এদিকে মেয়েকে খেতেও দিয়ে দিয়েছি, মেয়ে যাবে টিউশন, আড়াইটের সময় বেরিয়ে চলে যাবে। মাঝখানে কামাই ছিল, কারণ নন্দাই এলো, নন্দাইয়ের সঙ্গে একটু কথা বলতে গেলাম। তারপরে ধরো আদা রসুন ছাড়ানো, পেঁয়াজ কাটা, টমেটো কাটা, এগুলো কাটতে কাটতে আবার অনেকটা গ্যাপ গেছে। সবই তো বুঝতে পারছো এক হাতে।
সাড়ে সাতটা থেকে তাহলে পড়াটা হয়।
সাড়ে সাতটা, সাড়ে সাতটা থেকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা যেতে যেতে তোমার ফোনটা খুলে দাও তো, ফোন কল ফোনটা খুলে দাও তো।
ওর পিঠে ব্যাগটা তুলে ভারী।
চলো।
হ্যাঁ, আড়াইটে বাজে, টিউশন যাচ্ছে। উফ বাবারে, মেয়েটারও আমার সারাদিনে নিস্তার নেই, হাত পা কাঁপছে বলছে। মেয়ে চলে গেল। এই দেখো আমিও খেতে বসে পড়লাম। এখানে দেখতেই পাচ্ছ এইসব রান্নাপাতি হয়েছে। এখন কটা বাজে জানো? এখন বাজে তিনটে তিরিশ। একটু জল গরম করছি, কারণ কটা গেঞ্জি আছে কাচবো। তো সকালবেলা এডিটিং করতে গিয়ে আমি সময় পাইনি। তো আমার এখানে বাসন মাজা, এই যে গ্যাস পরিষ্কার সব কিছু হয়ে গেছে। তিনটে তিরিশ বাজে, চান করতে করতে মানে চারটে বেজে যাবে। এই যে সারাদিন ধরে এই কাজই করি, কি করব বলো? সব কিছু তো সামলাতে হবে, আর এই একা হাতেই সামলাতে হয়। তাই সারাদিনে যতটুকু পারি করি। তো এখন এই দুটো কেচে একবারে স্নান করে নেবো, আজকে স্নানটাও করা হয়নি। এই যে আমার এখানে বাসন মাজা হয়ে গেছে। এই দেখো আমার স্নান টান করা হয়ে গেছে। আর আমি যদি স্নান টান করে খেতে যেতাম তাহলে আমার অনেকটা দেরি হয়ে যেত। এখন বাজে চারটে, সাড়ে চারটে বেজে গেছে। তো কী হয়েছে দেখো, তার জন্য খাবারটা টাইমে খেয়ে নিলাম, দিয়ে টিয়ে আমি বাকি কাজগুলো সারলাম। খাবারটা টাইমে না খেলে কি সকালবেলা মানে ওটস খেয়েছিলাম, আর খাবার যদি টাইমে না খাই আমার শরীরের পক্ষে মানে খুবই ক্ষতিকর, মানে হাত পা কাঁপবে, মানে তখন মাথা ঘুরবে, এই অবস্থা হবে। তো যাই হোক, ওই জন্য টাইমে খেয়ে নিলাম। খেয়ে টিয়ে আমি কাজ করি না কেন, সারাদিন ধরে আমি কাজ করি, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, স্নান টান করে এই দেখো চলে এসেছি। আর তোমাদেরকে বলছি এখন এখন বাজে তোমার সাড়ে চারটে। তো আমার এখন একটু বসা যাবে না, কারণ ছাদে এইগুলো দিয়ে এসেছি, ছাদে সেগুলোকে তুলে নিয়ে আসবো। সাড়ে চারটে বেজে গেছে, মানে কিছুক্ষণ পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো আবার এই দেখো পুজোর বাসন কটা মাজলাম, যেহেতু আজকে দুপুরে আমি পুজো দিতে পারিনি কো, আমি সন্ধ্যাবেলা পুজো দিয়ে দিলাম। আমি যেদিন দুপুরে মানে সকালের দিকে না দিতে পারি পুজো, তো আমি সন্ধ্যাবেলা পুজো দিয়ে দিই। তো এই দেখো সন্ধ্যাবেলা পুজো দিতে এলাম, আর একবারে সন্ধ্যাবাতি দিয়ে দেবো। তারপরে বরমশাই চলে যাবে মেয়েকে নিয়ে টিউশন। তো মেয়ে একটা টিউশন গেছে, ওখান থেকে আর বাড়ি ফিরবে না, ওখান থেকে নেমে বরমশাই মেয়েকে নিয়ে টিউশন চলে যাবে। তো আমাকে এখন দোকানে যথারীতি বসে থাকতে হবে।
এই যে এখন আটটা মতন বাজে, দেখতেই পাচ্ছ দোকানে বসে আছি। এখন দোকানে বসে বসে মুড়ি খাইতেছি বন্ধুরা। তো খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণ। তো সেই তো দুপুরবেলা ভাত খেয়েছি, আড়াইটে তিনটে নাগাদ ভাত খেয়েছি। তো এখন খিদে পেয়ে গেছে, আটটাও বেজে গেছে। আমি বলছি দুটো মুড়ি নিয়ে খেয়ে নিই। তো মুড়ি এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মুড়ি খাচ্ছি। তো কী দিয়ে খাচ্ছি এই দেখো, চানাচুর নিয়েছি আর তোমার নিয়েছি তোমার শসা আর পেঁয়াজ কুচি। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই দেখো এখন বাজে রাত দশটা। তো এই দেখো টিউশন থেকে ফিরলুম, তো মেয়ে ফিরলো, মানে দুটো টিউশন ছিল, আড়াইটের সময় গেছে। তো একটা টিউশন করে আর একটা টিউশনে গিয়েছিলো, সেখানে বড়মশাই নিয়ে গিয়েছিলো। আর এসে দিয়ে দেখো প্রচুর পরিমাণ ক্লান্ত হয়ে গেছে গো, অসহায় হয়ে গেছে, মানে ওকে দেখে কষ্ট লাগছে, প্রচুর ঘুম পেয়ে গেছে। এই যে বলছে দেখো মা আমার প্রচুর ক্লান্ত লাগছে, ঘুম পেয়ে গেছে, সারাদিন ধরো একটু বসতে পারিনি গো, শুতে পারিনি গো। তো যাই হোক, ওকে এখন খেতে দেবো। খাওয়া আর খাওয়ার কথা বললে ব্যাস। আর আমি রুটি করিনি, এই গরমে রুটি করতে ভালো লাগে না, খাবেও না কিন্তু ভাত খাবে না। বাড়িতে যথারীতি ভাত রয়েছে কিন্তু ভাত খাবে না। তো সেসব শুনে বরমশাই তো বললো ঠিক আছে আমি হোটেল থেকে রুটি এনে দিচ্ছি। আর মানে রুটি তরকা এসবই নিয়ে আসা হয়। তো আজকে নিয়ে এসেছে চটপটা, মাংসের চটপটা। মেয়ের আবদার, ভাত খাবে না, তো বাবা তো আন এনে দেবেই, মেয়ের আবদার বলে কথা। তো এই দেখো চটপটা আর রুটি এনেছে। তো এনেছে যখন সবার জন্যই নিয়ে এসেছে, শুধু মেয়ের জন্য নয়। কিন্তু আমার মেয়ে এক পিস রুটি খেয়েছে আর অল্প একটুখানি চটপটা খেয়েছে, জানো, খায়ও নি, বলছে আমার শরীরটা খুব খারাপ লাগছে। তো যাই হোক চলো, এইভাবেই আমার আজকে সারাদিনটা কাটলো। তো আজকের মতো বক বক এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, হাসি খুশিতে থেকো।